পয়গম্বরের সাহাবীগণ নবীজিকে কেমন মহব্বত করেছেন। পয়গম্বরের এক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাহাবায়ে কেরামদের সাথে উহুদ যুদ্ধ সংঘটিত হলো, উহুদ যুদ্ধ সংঘটিত হওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাহাবায়ে কেরামদের সাথে নিজেও সশরীরে কাফের মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করতে নামলেন, একজন সাহাবী শহীদ হয়ে গেলেন, যার চেহারাটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার সাথে মিল ছিল। নবীজির চেহারার সাথে মিল থাকার কারণে মুশরিক বেঈমানেরা একটা খবর প্রকাশ করে দিল, কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মদ হত্যা হয়ে গিয়েছে। এই কথা যখন দুনিয়ার মধ্যে প্রকাশ করে দিল, প্রচার করে দিল, সাহাবায়ে কেরাম হীনবল হয়ে গেল, যার জন্য এত যুদ্ধ করতেছি, এত জিহাদ করতেছি, যার কারণে আজকে আমরা সেই অন্ধকার জগৎ থেকে আজকে আমরা আলোর পথে এসেছি, যেই নবীর ছোঁয়া পেয়ে আজকে আমরা জাহান্নামের আসামি থেকে আজকে জান্নাতের মেহমান হয়ে গিয়েছি, যেই নবীর আভাস পেয়ে, যেই নবীর ছোঁয়া পেয়ে আজকে আমরা দুনিয়ার মধ্যে মানুষদের সাথে জুলুম করতাম, অন্যায় করতাম, অবিচার করতাম, যেই নবীর ছোঁয়া পেয়ে আজকে আমরা সব কিছু ছেড়ে দিয়েছি, সেই নবী যদি দুনিয়ার মধ্যে না থাকে, কার জন্য যুদ্ধ করব? সাহাবায়ে কেরামদের মাঝে একটা হীনবল সৃষ্টি হয়ে গেল। পয়গম্বরের একজন সাহাবী, নাম ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নতুন বিবাহ করেছেন। তার বাসর ঘরে হঠাৎ করে তিনি শুনতে পাইলেন মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই। এই কথা যখন তিনি শুনলেন, তিনি চিন্তা করলেন, যেই মুহাম্মাদের জন্য আজকে দুনিয়ার মধ্যে আমি ইসলাম পেয়েছি, যেই মুহাম্মাদের জন্য আজকে দুনিয়ার মধ্যে আমি জাহান্নামের আসামি ছিলাম, জান্নাতের মেহমান হয়েছি যেই মুহাম্মাদের কারণে, ওই মুহাম্মদ যদি দুনিয়াতে না থাকে, আমি হানজালার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সার্থকতা নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিসের বাসর ঘর? নববধূ বাসর ঘর ছেড়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা উহুদ প্রান্তের দিকে দৌড়াইতে শুরু করলেন। উহুদ যুদ্ধে যাওয়ার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করতে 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 এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। এদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে সহবাস করার পর তিনি কেমন আশেকে রসুল ছিলেন, গোসল করার সুযোগটুকু তিনি নেন নাই। তিনি গোসল ফরজ থাকা অবস্থায় মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করতে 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 এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন।
উহুদ যুদ্ধ শেষ হওয়ার পর নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, যেই সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলো একত্রিত করার জন্য, তাদের জানাজা পড়ে তাদের লাশগুলো দাফন করার জন্য, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের নিয়ম হলো যে যে অবস্থায় যে কাপড় পরে শহীদ হয়েছে ওই অবস্থায় তাদেরকে দাফন করা হয়। কারণ হলো কিয়ামতের ময়দানে এই শহীদ মানুষগুলো কিয়ামতের ময়দানে এই রক্তাক্ত অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যারা আমি নবীর জন্য ইসলামের জন্য উহুদ যুদ্ধে যারা যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে তাদের লাশগুলো দাফন করার ব্যবস্থা করো। পিছন থেকে যখন নাকি নবী এই ঘোষণা করলেন তাদের লাশগুলো দাফন করার ব্যবস্থা করো, পিছন থেকে একজন নারী ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, সবার লাশ যদি আপনি বিনা গোসলে দাফন করান, আমার স্বামী হানজালার লাশটা আপনি বিনা গোসলে দাফন করাবেন না। কারণ আমার স্বামী হানজালা আমার সাথে সহবাস করার পর গোসল করার সুযোগটাও পায় নাই। আপনি নবীর কথা স্মরণ করিয়া যখন সংবাদ প্রচার হয়ে গেল আপনি নবী আর দুনিয়াতে নাই, এই সংবাদ পাওয়ার পর হানজালা আমার সাথে সহবাস করার পর গোসল করার সুযোগটাও পায় নাই। ও পয়গম্বর, সব মানুষের লাশ যদি গোসল করাইয়া দাফন করেন, বিনা গোসলে দাফন করাইয়া দেন, আমার স্বামী হানজালার লাশটা আপনি বিনা গোসলে দাফন করাবেন না। নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, হানজালার লাশটা কোথায় আছে? হানজালার লাশটা আলাদা করিয়া গোসলের ব্যবস্থা করো। আল্লাহ নবী যখন হানজালার লাশটা গোসল করানোর ব্যবস্থা চায়, জিবরাইল আমিন নবীর কাছে আসিয়া বলেন, ও পয়গম্বর, যেই হানজালা আপনার জন্য নতুন বউকে ঘরে রেখে আসলো, যেই হানজালা আপনার জন্য জীবনটা বিসর্জন দিয়া দিল, যেই হানজালা আপনার জন্য বাসর ঘরকে বিসর্জন দিয়া দিল, যেই হানজালা ইসলামের জন্য জীবনটাকে বিসর্জন দিয়েছে, ইসলামের জন্য যুদ্ধ করে আপনার নবীর মহাব্বতে করিয়া জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, ও পয়গম্বর, ওই হানজালার লাশ দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল করানো হবে না। ওই হানজালার লাশ আমার রব জান্নাতের পানি দিয়া গোসল করায় দিয়েছেন। আমার রব ওই হানজালার লাশটাকে জান্নাতের পানি দিয়ে গোসল করায় দিয়েছেন। যে পয়গম্বর, হানজালার লাশের গোসল দেওয়ার কোনো দরকার নাই। নবীজির কাছে জিব্রাইল যখন এই সংবাদ পৌঁছাইলেন, এই সংবাদ পৌঁছানোর পর নবীজি এবার হানজালার লাশের দিকে তাকাইলেন। হানজালার লাশের দিকে যখন তাকায়, আমার নবী তাকাইয়া দেখে হানজালার চুলগুলো বেয়ে বেয়ে জান্নাতের পানি পড়তেছে। যেই হানজালা নবীর মহাব্বতে পড়িয়া ইসলামের জন্য নিজের জীবনকে বিসর্জন দিল, নিজের ঘরের বউকে বিসর্জন দিল, নববধূকে বিসর্জন দিল, বাসর ঘরকে বিসর্জন দিল, সব কিছু বিসর্জন দিয়া দিল, একমাত্র নবীর মহাব্বতে পড়িয়া। সাহাবায়ে কেরাম যদি নবীর মহাব্বতে পড়িয়া জীবনটাকে উৎসর্গ করে দিতে পারে, এরে নবীর আশেক উম্মতের দল, আজকে তুমি আমি কতটুকু নবীর আশেক হয়েছি, কতটুকু নবীকে মহাব্বত করলাম, যেই নবী দুনিয়ার মধ্যে তোমার আমার জন্য এত কান্না করেছেন আমার রবের কাছে।